ইরানের সামরিক সক্ষমতা নিয়ে পশ্চিমাদের উদ্বেগ ছিল অনেক আগে থেকেই। সম্প্রতি তার কিছুটা আঁচ করতে পেরেছে ইসরায়েলও। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান। আয়রন ডোম সহ শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ইরানের হামলা পুরোপুরি ঠেকাতে পারেনি ইসরায়েল। স্যাটেলাইটে তোলা ছবিতে দেশটির দক্ষিণাঞ্চলে নেভাতিম সহ বিভিন্ন বিমান ঘাঁটিতে ক্ষয়ক্ষতির চিত্র ধরা পড়েছে। ইসরায়েলের এবারের হামলায় ব্যবহার করা হয়েছে একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেটি অনেক কম সময়ে আঘাত হানে ইসরায়েলে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাও জানিয়েছেন, এগুলো ঠেকানো কিছুটা কঠিন এর গতির কারণে। ইসরায়েলের এসব হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পৌঁছাতে গড়পড়তা দশ মিনিটের মতো সময় লাগে। প্রায় দুই হাজার কিলোমিটারের মতো দূরত্বে এত কম সময়ে পাড়ি দেওয়ায় এবারের হামলায় ইসরায়েলে বেশি আঘাত হানতে পেরেছে ইরান। শুধু ক্ষেপণাস্ত্রের দিকে দেখলেও ইরানের স্বল্প ও দূরপাল্লার বিভিন্ন ধরনের মিসাইল রয়েছে, যেমন শাহাব তিন দুই হাজার কিলোমিটার পর্যন্ত পাড়ি দিতে সক্ষম, অর্থাৎ ইসরায়েল পার করে মিশর, অন্যদিকে ইউরোপ, রাশিয়া, ভারত বা চীন পর্যন্ত যেতে পারে সে ক্ষেপণাস্ত্র। তাই ইরান চাইলেই ইসরায়েলের যে কোনো স্থানে তাদের ক্ষেপণাস্ত্র পৌঁছাতে সক্ষম। ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম আইএসএন এর এপ্রিল মাসে একটি প্রতিবেদনের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স আরও বেশ কিছু দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের কথা উল্লেখ করেছে, যেমন হাজ কাশেম চোদ্দশো কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম, খেইবার দুই হাজার কিলোমিটার এবং সেজিল পঁচিশশো কিলোমিটার, যেটি ঘন্টায় সতেরো হাজার কিলোমিটারের বেশি গতিতে ছুটতে সক্ষম। মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ইরানের সবচেয়ে বেশি বলে উল্লেখ করে যুক্তরাষ্ট্র। বহু ধরনের মিসাইল বা ক্ষেপণাস্ত্রের বহর ছাড়াও অনেক ধরনের অস্ত্র সম্ভার রয়েছে ইরানের। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সামরিক সক্ষমতায় একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম, যা ইসরায়েলের চেয়ে তিন ধাপ এগিয়ে। ইসরায়েলের অবস্থান সতেরোতম।